আজ আমি নিয়ে এসেছি কতগুলো জানা অজানা কিচেন ট্রিক্স। তবে হ্যাঁ, কোনগুলো তোমাদের জানা আর কোনগুলো অজানা অবশ্যই একটি কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি এই ট্রিকগুলো দেখে তোমরা অবশ্যই উপকৃত হবে। চলে আসছি প্রথম ট্রিকে। প্রথম ট্রিকটি হচ্ছে ভিন্ডি নিয়ে। দেখতেই পাচ্ছ এখানে পিস পিস করে ভিন্ডি কেটে রেখেছি। আর অনেক সময় ভিন্ডি ভাজা করতে গিয়ে সমস্যার সম্মুখীন হতে হয়। ভিন্ডি ভাজা করার পরেও কিন্তু এই চিটচিটে ভাবটা থেকে যায়। তবে যদি ভিন্ডি ভাজা করার সময় পাতিলেবুর রস এক পিস কেটে দিয়ে দেওয়া যায়, তাহলে ভাজা করার পরে ভিন্ডির গায়ে কিন্তু আর ওই লটলটে ভাব বা চিটচিটে ভাবটা আর থাকবে না। ভিন্ডি ভাজা হবে একেবারে ঝরঝরে। চলে আসছি পরবর্তী ট্রিক। পরবর্তী ট্রিকটি দেখতেই পাচ্ছ এখানে রেখেছি একটি শসা। শসা বাজার থেকে নিয়ে আসার পরে ফ্রিজে রেখে দিই বা বাইরে রেখে দিই, যেখানেই রাখি না কেন, কেটে যখনই স্যালাড করি তখন কিন্তু গাছ থেকে পাড়ার মতো আর টাটকার স্বাদটা পাই না। তবে যদি আজকের ট্রিকটি ফলো করো তাহলে শসা থাকবে একেবারে গাছ থেকে পেড়ে যেমন থাকে ঠিক তেমনটি। স্যালাডের মতো পিস পিস করে শসা কেটে নিয়েছি। আর এটাতে দিয়ে দেব কিছুটা জল আর সামান্যটুকু লবণ। এইভাবে ভিজিয়ে রেখে দেবো প্রায় দশ মিনিট। দশ মিনিট পরে এটা যদি স্যালাড করে খাই তাহলে একেবারে সে গাছ থেকে ভেঙে নিয়ে আসার পরে যেমন স্বাদ থাকে ঠিক তেমনই স্বাদ থাকবে। চলে আসছি পরবর্তী ট্রিক। পরবর্তী ট্রিকটি হচ্ছে মিক্সার গ্রাইন্ডারকে নিয়ে। মিক্সার গ্রাইন্ডারে আমরা যখন মশলা করি তখন পিছন দিকে কিছুটা রস বা জল অনেক সময় বেরিয়েই যায়, আর এটা জমতে জমতে এই চাকাটা একেবারে শক্ত হয়ে যায়, যার জন্য মশলা করার সময় খুব অসুবিধা হয়। এই চাকাটা ঘুরতে চায় না, পুরো জ্যাম হয়ে যায়। তাহলে আজকে যে ট্রিকটি তোমাদের দেখাচ্ছি এটি ফলো করলে খুব সহজেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যায় আর চাকাটা একেবারে ফ্রি হয়ে যাবে। একটি থালা নিয়ে নিয়েছি আর তার উপরে এই মিক্সার গ্রাইন্ডার উপর করে রেখে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং সোডা আর তারপরে দিয়ে দেব ভিনিগার। তবে ভিনিগারটা একসঙ্গে দেব না, অল্প অল্প করে দেব। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। ভিনিগারটা আমি কেন একসঙ্গে দিলাম না, ভিডিওটি দেখে তোমরা এতক্ষণে সবাই বুঝেই গেছো। এবার বেকিং সোডা আর ভিনিগারের সংস্পর্শে এসে এটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ ব্রাশ দিয়ে আমি কত সহজে ময়লাগুলো বের করে নিচ্ছি।
এইভাবে জমে থাকা ময়লাগুলো খুব সহজে বেরিয়ে যায় আর এই চাকাটা একেবারে ফ্রি হয়ে যায়। এবার নর্মাল জল দিয়ে ধুয়ে তোমাদের পরিষ্কার করে দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে ময়লাগুলো পরিষ্কার হয়ে গেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে তোমরা একটি বক্স দেখতে পাচ্ছ, আর এই বক্সটি হচ্ছে আমুল আইসক্রিমের। আইসক্রিম খাওয়ার পরে এই বক্সটা আমি ফেলে দিইনি, এটা আজকে আমি একটা কাজে লাগাবো। তবে কি কাজে লাগাই একটু দেখে নাও। তেল, ঘি এগুলো ব্যবহার করার পরে এর কৌটোগুলো যদি সরাসরি কিচেন স্ল্যাবে রেখে দিই তাহলে তার গা বেয়ে যে তেল বা ঘি গড়িয়ে পড়ে সেটাতে কিচেন স্ল্যাব অনেকটাই নোংরা হয়ে যায়। তবে যদি এইসব কৌটোর মধ্যে বা বক্সের মধ্যে যদি এগুলো সাজিয়ে এভাবে রেখে দিই তাহলে কিচেনটা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি কিছুটা দুর্বা ঘাস নিয়ে নিয়েছি আর ঘাসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এভাবে থেতো করে রস নিয়ে নিয়েছি। আর এই রসের সঙ্গে এক চামচ খাঁটি সরষার তেল মিক্স করে নিচ্ছি। যদি খাঁটি সরষার তেল না থাকে তাহলে যে কোনো নারকেল তেল ব্যবহার করা যেতে পারে। এই তেল একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে এটাকে একটু গরম করে নিতে হবে, একটু উষ্ণ গরম হলেই হবে। এবার এই মিশ্রণটি আলতোভাবে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে দিতে হবে। লাগানোর পরে তিন থেকে চার ঘন্টা রেস্টে ছেড়ে দিতে হবে। যদি রাত্রে লাগানো হয় তাহলে কাজ খুব বেশি তাড়াতাড়ি হয়, আর দুই থেকে তিন দিনের মধ্যে তোমরা রেজাল্ট বুঝতে পারবে। চুল পড়া বন্ধ হয়ে যাবে, মাথার খুশকিও থাকবে না, আর চুলের গ্রোথও কিন্তু খুব ভালোভাবে হবে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।